যে কারণে মার্কিন প্রেসিডেন্ট হতে পারবেন না মামদানি। মামদানি ২০১৮ সালে মার্কিন নাগরিক হয়েছিলেন, কিন্তু জন্মের সময় তিনি নাগরিক ছিলেন না, যা বর্তমান আইন অনুসারে একজন ব্যক্তি প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট হওয়ার জন্য বাধ্যতামূলক। মামদানি ১৯৯১ সালে উগান্ডায় ভারতীয় মা-বাবার ঘরে জন্মগ্রহণ করেন, যাদের কেউই তখন মার্কিন নাগরিক ছিলেন না এবং ৭ বছর বয়সে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে চলে আসেন। নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে ৬০ বছরের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে জিতলেন জোহরান মামদানি। ৯১% ভোট গণনা শেষে দেখা গেছে, মামদানি পেয়েছেন ১০ লাখেরও বেশি ৫০.৪% ভোট। তার প্রধান প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমো পেয়েছেন প্রায় ৮,৫০,০০০ ৪১.৬% ভোট। আর রিপাবলিকান প্রার্থী কার্টিস সিলওয়া পেয়েছেন ১,৪৬,১৩৭ ভোট ৭.১%। অর্থাৎ নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে প্রায় ১.৫ লাখ ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন মামদানি।